ভাই রে ভাই, দর্শক বন্ধুরা দেখেন মাথা নষ্ট করা ঘড়ি, এই সাইড ওই সাইড একেবারে সম্পূর্ণ সবকিছু দেখা যায়। অস্থির ঘড়ি, একদম অরিজিনাল হাবলটের ঘড়ি, একদম পাইকারি দামে, পানির দামে আপনারা পেয়ে যাবেন। অস্থির একটা ঘড়ি ভাই, একটু লাগা দেন, আরেকবার লাগা দেন ভাই। ও ভাই কঠিন জিনিস, কঠিন। কোন কোন কোন
মাশাআল্লাহ ভাই, ঘড়ি একটা ছেলেদের আকর্ষণে কিন্তু মূল কথা হচ্ছে একটা ঘড়ি। আপনি যত দামি পোশাক পরেন, যদি একটা হাতে ঘড়ি না থাকে ইউনিক টাইপের, আপনাকে ভালো লাগবে না।
হুম হুম হুম
আর এই চমৎকার ডিজাইনের ঘড়িগুলি কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো আজকে পুরো ভিডিও দেখলে আপনার পছন্দের ঘড়িগুলি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন কি অসাধারণ কালেকশনের অসাধারণ ঘড়ি। এই ঘড়িগুলো আপনি অরিজিনাল ঘড়ি যে কোনো জায়গায় যাবেন এগুলো কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকার নিচে নিবে না, কারণ এই ঘড়ি মানে আভিজাত্য, এগুলো অনেক দাম। বাট আজকের ভিডিওতে প্রতিটা ঘড়ি একদম পানির দামে, ঠিক আছে, জাস্ট পানির দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কি পরিমাণে ঘড়ি আছে। তো আপনারা যারা কিনা ঘড়ি কেনার জন্য আগ্রহ আছে, যারা কিনা ঘড়ি কিনতে চান, তারা কিন্তু আজকের এই ভিডিও মিস করবেন না। আজকে আমরা অনেক ভালো ভালো দামি দামি ঘড়ি দেখাবো, একেবারে ব্র্যান্ডের ঘড়ি, একদম অরিজিনাল কিন্তু একদম কম দামে, ঠিক আছে। তো ক্যামেরার সামনে এখানে মনির ভাইয়া আছে, কোন ঘড়িটা দেখাচ্ছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো। ভাই ইমরান ভাই, একটা পুরুষের কিন্তু সবসময় একটা আকর্ষণীয় আশা ভরসা থাকে একটা ভালো একটা ঘড়ি।
জি হুম
আপনি কর্পোরেটে চাকরি করেন, কোনো কোথাও চাকরি করেন, আপনার ভালো একটা ঘড়ি না হলে আপনার ড্রেস আপের সাথে মানাবে না।
হুম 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 হুম
তো এই চিন্তা ভাবনা করে আমরা কিছু সুন্দর কালেকশন ঘড়ি নিয়ে এসেছি।
ওকে
প্রথমে যে ঘড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে একদম মানে বেস্ট উইন একটা ঘড়ি, আর এটা হচ্ছে একদম স্লিমের মধ্যে।
জি হুম হুম ওকে
পুরোটা ঘড়ি হচ্ছে ওয়াটারপ্রুফ ঘড়ি, পানি ঢুকবে না, গ্যারান্টি সহকারে আছে।
হুম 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 হুম
কালারটা হচ্ছে অনেক সুন্দর, এটা চমৎকার কালার।
হুম
আর এগুলা ঘড়িগুলো হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির, যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
আজকে
এগুলো প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস বাইশশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র দুই হাজার টাকা পড়বে।
হুম হুম দুই হাজার টাকা করে পড়বে। একটু দেখি আমি ঘড়িগুলো দেখি, এগুলো কিন্তু প্রিমিয়াম ঘড়ি, ঠিক আছে।
অনলি মাত্র, হ্যাঁ একটু কাছাকাছি দেন, হ্যাঁ প্রিমিয়াম ঘড়ি।
এগুলো কিন্তু নিউ মার্কেটে রয়েছে হাজার বারোশো টাকার ঘড়ি, কেউ ভেবে ভুল করবেন না, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক বড় ভুল হবে। আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর আমরা দেখাবো অলিপসের, যারা ভাইরাল একটা প্রোডাক্ট, অলিপসের ঘড়িগুলো আমি আপনাদেরকে একটু সামনে কাছাকাছি দেখাইলে বুঝতে পারবেন।
হুম হুম জি জি হুম
ডায়মন্ড কাটার একটা ঘড়ি, আর এটা পিসে পার্টস দেওয়া আছে, অর্থাৎ দেখেন ওয়ারেন্টি সহকারে আছে।
হুম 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 আচ্ছা, কিউসি পাঁচশো আছে, ওকে
হ্যাঁ, তো এই ঘড়িটা হচ্ছে অলিপসের।
হুম
অলিপসের ঘড়ির মধ্যে আমাদের কাছে অনেকগুলি কালার আছে, আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম হুম
এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার দেখেন, বেজেলটা দেখেন কি চমৎকার, মানে এটা যখন হাতে দিবেন মনে হয় ডায়মন্ড আপনার বসানো আছে, এরকম একটা কিছু মনে হবে।
হুম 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 হুম
কালার পাচ্ছেন আপনি আরও একটা কালার।
হুম প্রাইসগুলো কত করে দিচ্ছেন এগুলোর?
হ্যাঁ, অলিপসের ঘড়িগুলি রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা, কিন্তু আমরা আজকের ভিডিওতে অনলি মাত্র দিব আপনাদের জন্য এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকা করে, অনলি এক হাজার করে।
অনলি মাত্র অনলি এক হাজার টাকার মধ্যে আপনারা এই ঘড়িগুলো নিতে পারেন।
ওকে আচ্ছা আচ্ছা হুম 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 হুম
তারপর আমরা পয়দাগারের যে ঘড়িটা দেখাবো, এই বেলটা হচ্ছে আলাদা, এই চেইন বেলটা হচ্ছে, আর এগুলো হচ্ছে আপনার বাটারফ্লাই লক, বাটারফ্লাই লক।
হুম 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 ওকে হুম
এবং দেখতে পাচ্ছেন একদম মোটামুটি আপনি একটা ঘড়ি লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা হুম ওকে ওকে
আর এগুলো যখন হাতে পরবেন খুবই সুন্দর লাগবে। একটু কাছাকাছি আপনারা দেখেন। আর এটার মধ্যে ডিজাইন হচ্ছে কিন্তু ভিন্ন।
হুম
এই যে পয়দাগারের ডিজাইনটা কিন্তু আলাদা, আর অলিপসের ঘড়িটার ডিজাইনটা কিন্তু ভিন্ন রকম।
হুম হুম আচ্ছা,
তো পয়দাগারের ঘড়িগুলোর প্রত্যেকটা কালার আমরা একটু কাছাকাছি আপনার দেখাই দিচ্ছি, দেখেন কি সুন্দর।
হুম ওকে, প্রাইস কত করে দিচ্ছেন?
আর এটাও সেম প্রাইসে রাখবো, অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে,
অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে পড়বে এগুলোর প্রাইস, ঠিক আছে?
রাইট।
সো হাজার বারোশো টাকার মধ্যেও কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটির বেস্ট ঘড়ি বলা যায়, ঠিক আছে? খুবই সুন্দর ঘড়ি।
আর এগুলো হচ্ছে এসএস কালার, আপনি সহজে জং ধরবে না, পানি ধরবে না, শুধু ঘড়িটা আপনি একটু মুছে রাখবেন সবসময়।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপরে পয়দাগারের নতুন আরো একটা ঘড়ি আসছে, টোটন কালার, দুটো কালার ম্যাচিং করা।
হুম ওকে, হুম
আপনি যখন হাতে পরবেন আপনার কাছে খুবই লুকটা একদম অসাধারণ মনে হবে।
হুম হুম হুম
তো আমাদের কাছে তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখিয়ে নিচ্ছি।
হুম ওকে, হুম হুম
এই একটা কালার, এই কালারটা,
ওকে ওকে ওকে, নেভি ব্লু কিছুটা ভিতরে আর কি।
হ্যাঁ ভিতরে যে ফিনিশিংগুলি দেখলে বুঝতে পারবেন।
হুম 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 ওকে,
তো আরও একটা কালার, এখানে আরেকটা কালার। টোটালি আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে চারটা কালার।
হুম
তো চারটা কালার ঘুরিয়ে কিন্তু আপনারা দেখতে পারেন যে এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে দেখার মতো।
হুম হুম
আপনি হাতে পড়লেও কোথাও পার্টি অনুষ্ঠান গেলেও আপনার কাছে খুব ভালো লাগবে।
হুম আচ্ছা,
আর এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
হুম
আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র এগারোশো টাকা করে, এগারোশো।
এগারোশো টাকা করে অনলি।
ঘড়িগুলো ভাই ইমরান ভাই আপনি একটু হাতে নিয়ে কাছে ক্লোজ করে একটু দেখাইলে বুঝতে পারবে যে
হুম হুম ভাইয়া, তো দর্শক বন্ধু, এই যে আপনার ঘড়িগুলো একটু দেখেন আপনারা, মানে কি সুন্দর চমৎকার ঘড়ি। আমি যদি আপনাদেরকে এই সাইড ওই সাইড দেখাই, সো দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন ঘড়িগুলো কিন্তু অনেক চমৎকার, আর হাতে দিলেও কিন্তু সুন্দর লাগবে। অনলি এগারোশো টাকা করে কিন্তু আপনি এই ঘড়িগুলো পাবেন। এগুলো কিন্তু বাইরে বিক্রি হয় অনেক দামে। আচ্ছা, তারপর
রাইট, এক্স্যাক্টলি। আর আপনারা পাচ্ছেন স্কিমের অটোমেটিক ঘড়ি, যারা অটোমেটিক হচ্ছেন যে আপনার ভিতরে সব কিছু দেখা যাবে, এই যে অটোমেটিক বলতে বোঝায় মেকানিক্যাল, এর ভিতরে ঘুরতেছে।
হুম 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 হুম
তো এই গোল্ডেন কালারটা আপনি কারো গিফট করতে পারেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে নিতে পারেন। স্কিমে আমার কাছে দুটা তিনটা কালার আছে, নিতে পারবেন।
হুম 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 হুম
আর স্কিমের এই ঘড়িগুলো পড়বে রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র বাইশশো টাকার মধ্যে।
হুম বাইশশো টাকার মধ্যে পড়বে এগুলো প্রাইস।
ভাই আপনি একটু কাছে ক্লোজ করে দেখেন যেন কাছাকাছি একজন দেখে বুঝতে পারেন।
ওকে, মানে কাছাকাছি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঘড়িগুলো আসলে কতটা প্রিমিয়াম ঘড়ি। এমনিতে আসলে অনেকেই বুঝবেন না, বাট যখন কিনা এরকম কাছাকাছি দেখবেন, সামনাসামনি দেখবেন, তখনই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি এগুলো।
আচ্ছা, তারপরে পাচ্ছেন আমাদের কাছে হাবলোডের, যারা হাবলোড ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে একদম অরিজিনাল মেকানিক্যাল, আপনি দেখতে পাচ্ছেন ভিতরে সম্পূর্ণ সবকিছু ঘুরছে।
জি হুম জি হুম হুম
তারপরে হচ্ছে ভিতরে এই যে এগুলা কিন্তু সবকিছু ঘুর,
ওকে, একদম নাড়ি ভুড়ি সবকিছু একদম ঘুরবে, ঠিক আছে?
বুঝতে পারছেন।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো হচ্ছে কিন্তু ব্যাটারিবিহীন, অর্থাৎ আপনার টাইম অটোমেটিক ঘুরবে, কোনো কিছু লাগবে না, ব্যাটারি লাগবে না, কিছুই লাগবে না, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আসলেই ভাই, মানে ব্যাটারি লাগে না এটাতে?
হুম, না ব্যাটারি লাগবে না, না ঘড়ি খোলা লাগবে না।
তাহলে তো ঘড়ি কখনো খোলাও লাগবে না।
দেখেন এই ব্যাটারি, এটাকে অটোমেটিকলি বলে সবকিছু।
আচ্ছা, হুম আচ্ছা, হ্যাঁ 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 ওকে ওকে, প্রাইস কত করে এগুলোর?
এই যে দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ করে দেখেন, এই যে, জি হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে।
হুম
আমরা আজকের ভিডিওতে রাখবো অনলি মাত্র সাতাইশশো টাকা করে, দুই হাজার সাতশো টাকার মধ্যে এই অটোমেটিক।
সাতাইশশো টাকা করে রাখবে এগুলা, ঠিক আছে?
ভাই আপনি একটু হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, হ্যাঁ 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 ভাই, এগুলো আমি ভিডিও শুরুতেই দেখাইছি, কাস্টমারদেরকে বলছি, হ্যাঁ কাস্টমারদেরকে ইন্ট্রোতে বলছি।
দেখাইছিলেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এগুলোর মাঝে এই যে আরেকটা কালেকশন আছে, এই যে এগুলো, এগুলো কিন্তু অনেক ভিআইপি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ সুন্দর।
আচ্ছা,
তো তারপর আমরা দেখাবো এই প্রোডাক্টটা, এটা এটাও কিন্তু খুবই দারুণ একটা প্রোডাক্ট, গতকালকে আসছে আমাদের স্টকে, সাকসেসফুল একটা প্রোডাক্ট।
হুম ওকে, হুম জি হুম হুম
এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম
হাতে যখন পরবেন আপনার লুকই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হুম আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে একটা কালার,
হুম ওকে, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুটা কালার অ্যাভেলেবেল আছে।
একটা হচ্ছে সিলভার মাঝে গ্রিন, আর একটা হচ্ছে আপনাদের গোল্ডেন এন্ড সিলভার মাঝে গ্রিন।
হ্যাঁ, এটার রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, আমরা আজকের ভিডিওতে রাখবো অনলি মাত্র পনেরোশো টাকা করে,
সো এটার প্রাইস কত করে দিচ্ছেন এগুলা? হুম আচ্ছা, সতেরোশো টাকা করে হচ্ছে রেগুলার প্রাইস, উনি রাখবো অনলি পনেরোশো টাকা।
অনলি মাত্র পনেরোশো টাকা। তারপর আমাদের কাছে আরও একটা ঘড়ি আসছে, সেটা হচ্ছে এই ঘড়িটা যে কত চমৎকার।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম হুম
এটা নাম্বার ওয়ান হচ্ছে আপনি বেলের জন্য কোনো টেনশন করা লাগবে না, বেল কখনো নষ্ট হবে না, সিলিকন বেল্ট, কারণ ঘাম ধরলে সমস্যা হবে না, পানিতে গেলে সমস্যা হবে না, একমাত্র আগুনে পোড়া ছাড়া।
হুম হুম আচ্ছা, বেল্ট কখনো নষ্ট হবে না। ওকে, সিলিকন। হুম হুম আচ্ছা,
আর এটা হচ্ছে বেজেলটা হচ্ছে অনেকভাবে আপনি ঘোরাতে পারবেন।
ওয়াও, সাউন্ডটা শুনেন ভাই, গিয়ারের কি সাউন্ড, অসাধারণ একটা সাউন্ড দিচ্ছে এখানে।
হ্যাঁ, আর এটা হচ্ছে যারা একটু মানে কন্টিনিউ ঘড়ি পরেন তাদের জন্য একটা বেস্ট।
আচ্ছা, হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এটা হচ্ছে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো হচ্ছে একদম জি এক এগুলো প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস সতেরোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো টাকা রাখবো।
আচ্ছা, ব্ল্যাক কালার আর নেভি ব্লু কালার. ওকে, প্রাইস কত করে দিচ্ছেন? হুম অনলি মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, নেক্সট।
তারপর হাবলোডের যারা চেইন ছাড়া বেল্টে নিতে চান, অনেকে আছে বেল্ট চান, এটা সিলিকন বেল্ট, এগুলো হচ্ছে অটোমেটিক, যেহেতু যারা বেল্টে নিতে চান বেল্টগুলো নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওকে, প্রাইস কত দিচ্ছেন এগুলোর?
আর বেল্টগুলো হচ্ছে ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো টাকার মধ্যে বেলগুলি নিতে পারবেন।
ছাব্বিশশো টাকা করে।
এগুলো আসলে ভাই রাজকীয় প্রোডাক্ট, আপনি হাতে দিলে আপনার নিজের কাছে একটা ফিল চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, চমৎকার। আচ্ছা, জি
আচ্ছা, তারপর আমরা দেখাবো হাবলোডের আরো নতুন আকর্ষণীয়। ভাই এটা কেমন লাগছে?
জি ভাই, অসাধারণ একটা ঘড়ি। আমি সত্যি কথা বলতে আমার অনেক বন্ধুদেরকে দেখছি এই ঘড়িটা পরতে, ওদেরকে আমি জিজ্ঞাসা করছি কত টাকা, ওরা সবাই বলছে সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ হাজার টাকা, মানে এক একজন এক এক রকম দাম বলে। আপনি আজকে কত টাকায় দিবেন এই চমৎকার ঘড়িগুলো বলেন?
না, আমি আসলে এত আমার লাভের প্রয়োজন নাই, আমার হচ্ছে সিম্পল প্রাইজের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন।
হুম জি জি
মানে সবাই এই ধরনের প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন, এটার যে লুকটা, এই যে ফিনিশিংটা, একটু ক্যামেরাতে কতটুকু আসে জানি না, বাঁচতে পারছেন, মানে ঘড়িটা রাজকীয় স্টাইল, যারা ইয়াং জেনারেশন আছেন তারা এই ঘড়িটা অবশ্যই অবশ্যই আপনি হাতে দিবেন।
জি হ্যাঁ, জি, খুবই চমৎকার ঘড়ি। হুম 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 হুম
হাতে দিলেই মনে হবে যে আপনি তো বলছেন তিন সাড়ে তিন হাজার টাকার ঘড়ি, এরকম না লাখ টাকার ঘড়ি মনে হবে হাতে পড়লে।
হুম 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 ওকে, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা কি সুন্দর দেখতে পাচ্ছেন। এটা এত সুন্দর একটা প্রাইস দিব যেন প্রত্যেকেই ঘড়িটা নিতে পারেন।
জি আচ্ছা, ওকে,
ভাই আপনি একটু ইন্টুতে ঘড়িটা দেখাইছিলেন, আমি আসলে কিভাবে দেখাইলে যে আপনারা পছন্দ করবেন আমি জানি না।
জি হুম সামনাসামনি না দেখলে বোঝা যাবে না।
অনলি মাত্র
অনেকে কিন্তু ভাই অর্ডার করবে কুরিয়ারে, তারা প্রয়োজনে সামনাসামনি দেখে পছন্দ না হলে ফেরত, ঠিক আছে?
ওকে, এটা এক্স্যাক্টলি আমি পছন্দ করি, এই কথা আমি সবসময় আপনাকে বলি।
হ্যাঁ
প্রোডাক্ট হাতে নেবেন, নেওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে এটা না প্রোডাক্ট আমার পছন্দ হয় না, রিটার্ন করে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন করে দিবেন, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনাদের টেনশনের কোনো কারণ নেই। আপনি হচ্ছে ঘড়ি নিবেন, ঘড়ি নিয়ে আপনি হচ্ছে আগে দেখবেন, কুরিয়ারের সামনে গিয়ে আপনি দেখবেন, কোয়ালিটি পছন্দ না হলে আপনি বলবেন যে না ভাই আমি ঘড়ি নিব না, আমার পছন্দ হয় নাই, ঠিক আছে, ব্যাস এতটুকুই, আগে অর্ডার করবেন।
ওকে, সমস্যা নেই। ওকে, আজকের ভিডিওতে প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার
আচ্ছা প্রাইস কত করে দিচ্ছেন ভাই? এখন প্রাইসটা বলেন। অনলি দুই হাজার। ভাই মাথা নষ্ট দাম ভাই, কেমনে সম্ভব ভাই, দিতে পারবেন তো দুই হাজারে?
ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এইখানে কিন্তু মনির ভাই একদম পুরো কেনা দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আপনাদের যাদের দরকার শুধুমাত্র কাস্টমার ধরার জন্য অনলি মাত্র দুই হাজার টাকা করে কিন্তু আপনি এই ঘড়ি পেয়ে যাবেন। এই যে এইটা অনলি দুই হাজার করে। সো বিশ্বাস না হলে আপনি একবার অর্ডার দেন, অর্ডার দিয়ে বাসায় নিয়ে দেখবেন, যদি মনে হয় যে না কপি বা ডুপ্লিকেট, তাহলে কিন্তু নেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। অন্যান্য যেখানে খুঁজেন কোথাও কিন্তু পাবেন। অনেকে বলবে কপি, ভাই এটা কপি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। উনি কিন্তু আপনাদের জন্য প্রফিট কম করতেছে, ঠিক আছে, অনলি দুই হাজার করে।
আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, যারা এটা নিবেন ব্যবহার করবেন, একটা কথা মাথায় রাখবেন, সবসময় যদি আপনি লং টাইম ইউজ করতে চান ঘাম থেকে বেঁচে রাখবেন, মানে ঘাম লাগানো যাবে না।
আচ্ছা জি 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 হ্যাঁ হুম ঘাম হুম
ঘাম লাগলে আপনি ব্যবহার করার পরে খুলে পরিষ্কার করে রাখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে হুম হুম
অনেকে আছে ব্যবহার করে এমনি রেখে দেয় ধুলাবালু সহকারে, তাহলে কিন্তু ঘড়ির মানে গ্লিজটা এত থাকবে না।
হুম হুম হুম
ব্যবহার করার পরে সুন্দর করে কাপড় দিয়ে মুছে আবার রেখে দিবেন।
আচ্ছা ঠিক আছে ওকে নেক্সট দুই হাজার করে অনলি।
মাত্র দুই হাজার। কিন্তু ভাই আরেকটা অপশন আছে, ঈদের জন্য অফার, যারা কোরবানির আগে নেবেন দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন।
জি অপশন জি
তো যারা এই ঘড়িটা নেবেন একটা দারুণ অফার দিব, ডেলিভারি ফ্রি করে দিব, একবার ডেলিভারি ফ্রি পুরা বাংলাদেশ।
একেবারে ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশ। ওয়াও ভাই, পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটা শুধু এই ঘড়িটার ক্ষেত্রে, এই নতুন আকর্ষণীয় ঘড়িটার ক্ষেত্রে।
আচ্ছা ঠিক আছে ওকে, আচ্ছা ঠিক আছে ওকে। তারপর
তারপর আমরা চলে আসি ভাই আপনার মতো যারা মাশাআল্লাহ সুন্দর দেহের অধিকারী, তাদের মোটা না মানে সুন্দর গুলোমুলো চেহারা যারা, তাদের জন্য এই সুন্দর ঘড়িগুলা।
হ্যাঁ মোটা হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম
আচ্ছা এই দেখতে পাচ্ছেন ভাই, এইটা তো আপনি ধরার পরে পছন্দ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ আমার অনেক পছন্দ হয়েছে ভাই, স্পেশালি এই যে এই কালারটা বেশি পছন্দ হয়েছে আমার, ঠিক আছে। আমার সাথে আরেক ভাই দেখছে, উনিও কিন্তু এই কালারটা অনেক বেশি পছন্দ করছে। আপনি একটু দেখেন কালারটা, এটা কিন্তু সিলভারের মাঝে গোল্ডেন কালার, ঠিক আছে। আর এটা হচ্ছে সিলভারের মাঝে ব্ল্যাক কালার।
আচ্ছা এগুলো কিন্তু আপনার আলো জ্বলবে এই যে রাত্রে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাত্রে আলো জ্বলবে, টাইম দেখতে পারবেন, হ্যাঁ টাইম দেখতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আলো জ্বলবে রাত্রে। ছোটবেলার একটা স্মৃতি, ছোটবেলায় ঘড়িতে আলো জ্বললে অনেক মজা লাগতো আমাদের। হ্যাঁ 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 ওকে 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 দুইটা কালার পাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে হাফ টুবলার কোম্পানির একটা ঘড়ি। আচ্ছা এটা দেখতে পারেন, এটা হচ্ছে দুটা কালার আমাদের কাছে পাবেন।
প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমরা রাখবো একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে, অনলি মাত্র দুই হাজার টাকা করে।
হ্যাঁ হুম দুই হাজার টাকা করে রাখবেন এগুলা। ওকে ওকে ঠিক আছে ওকে, খুবই সুন্দর।
বা এই ঘড়ি নিলে আপনি কখনোই ঠকবেন না, জিতবেন, মন ভরে যাবে আপনি ব্যবহার করে, হাতে পড়লে আপনার কাছে মানে অসাধারণ লাগবে।
হুম আচ্ছা ঠিক আছে ওকে, কখনোই ঠকবেন না। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে, খুবই সুন্দর।
তারপর দেখো স্কিমি একটা কোম্পানির, স্কিমির মডেল নাম্বার হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই তাহলে বুঝতে পারবেন, one six four nine, one six four nine two time, এটাও কিন্তু টু টাইম, হ্যাঁ এটাও কিন্তু টু টাইম স্কিমের,
ওকে জি okay okay one six four nine okay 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 ওকে ওকে টু টাইম বলতে কি মানে দুই দেশের টাইম দেখা যাবে একসাথে?
না না দুইটা টাইম, আপনি একটা হচ্ছে ভিতরে একটা টাইম, কাটার একটা টাইম, এটাকে টু টাইম বলা হয়, অ্যানালগ, রাইট।
হ্যাঁ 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 ও আচ্ছা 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 বুঝতে পারছি, মানে ম্যানুয়াল প্লাস অ্যানালগ দুইটাই কিন্তু আছে এটা। আরে হ্যাঁ ঠিক আছে, মানে অ্যানালগ প্লাস ডিজিটাল দুইটাই টাইম আছে এটাতে।
স্কিমের এই ঘড়িটা পড়বে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ আঠারোশো টাকা করে পড়বে অনলি, ঠিক আছে, অ্যানালগ ঘড়ি।
তারপর আমরা দেখাবো এই আরেকটা ঘড়ি, সেটা হচ্ছে নাম উল্লেখ করলাম না, লেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা।
ভেরি নাইস। তারপর আচ্ছা জি, কোম্পানির নাম বলার দরকার নেই ভাই, আমরা কপিরাইট খাবো, ঠিক আছে, কোম্পানির নাম বলার দরকার নেই, যদিও এগুলো কপি, ঠিক আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না।
হ্যাঁ হ্যাঁ এই যে আমরা
হ্যাঁ
না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না বলতে আমাদের রেপ্লিকা, তো নাম উল্লেখ করা হলো না, আপনি দেখতে পাচ্ছেন এটা লেখা আছে।
হ্যাঁ আমি বুঝতে পারছি এটা। হ্যাঁ ওকে, জি জি,
যেটা যেমন এগুলা গড়িয়ে একটু সমস্যা হয়, আমরা নাম বললাম না, আপনারা চিনতে পারেন।
হুম হুম জি,
তো এগুলো বেজেলটা ঘুরে ব্যবহার করতে পারবেন।
ওকে,
আর এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে।
হুম, অনলি মাত্র ষোলোশো টাকা করে এগুলা, ঠিক আছে, ওকে।
ভাই আমার
এগুলো কিন্তু কপিগুলো আমরা বলে দিচ্ছি, এগুলো কিন্তু কপিগুলো। হ্যাঁ বলেন।
এতগুলি প্রোডাক্ট সবগুলি পছন্দ, তার মধ্যে আমার ব্যক্তিগতভাবে এই ঘড়িটা পছন্দ।
হ্যাঁ আপনার ব্যক্তিগতভাবে এটা পছন্দ। আচ্ছা, এটা কিন্তু খুবই সিম্পল, মানে ছোটখাটোর মাঝে সুন্দর লাগে ঘড়িটা, ঠিক আছে?
আপনি একটু ক্লোজ করে দেখেন,
হ্যাঁ, সো ওকে দর্শক বন্ধুরা একটু ক্লোজ করে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে, প্রিমিয়াম কাট, ঠিক আছে, ডিজাইনটা অনেক সুন্দর, ডায়মন্ড কাট আছে এটাতে।
আপনি টুটন কালার,
জি ওকে, দুইটা টোন আছে এখানে।
বিনবন, বিনবন কোম্পানি, এটা কোনো প্রবলেম নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো এটার মধ্যে আমাদের কাছে যেগুলি কালার পাচ্ছে, এটা হচ্ছে ভাই ফিনিশিংটা দেখলে অস্থির।
হুম, ওকে
তারপরে পাচ্ছেন golden colour,
okay, golden colour, same ঘড়ি নাকি গোল্ডেন কালার?
ফিনিশিং দেখেন, এটা কালার পাচ্ছেন পাঁচটা, কালারগুলি দেখাই দিই।
ওকে, প্রাইস কত করে দিচ্ছেন সেটা বলেন। ওকে, ভেরি নাইস, খুবই সুন্দর কালার।
আর ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক।
ওকে, খুবই সুন্দর, ভেরি নাইস।
এখন আপনি একটু, আমি সবকটা একসাথে রাখলাম, পাঁচটা ভেরিয়েন্টের আমাদের কাছে আছে, আপনি একটু ক্লোজ করে দেখেন,
হুম হুম, আচ্ছা, পাঁচটা ঘড়ি, পাঁচটা ঘড়ি আপনি একটু দেখেন, এই যে আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই।
ভেরিয়েন্টের পাঁচটা ভেরিয়েন্টের ঘড়ি আছে, কালারগুলো একদম প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ষোলোশো টাকা।
ওকে, চমৎকার। প্রাইস গুলো বলে দেন ভাই, প্রাইস গুলো বলে দেন। রেগুলার প্রাইস ষোলোশো আজকে।
ষোলো, আমরা একদম ফাইনালি ঈদের সামনে রেখে আপনাদেরকে একশো টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি করে দিব।
হুম হুম হুম, আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
তার মানে চোদ্দোশো টাকা পড়বে ডেলিভারি ফ্রি।
হুম, ডেলিভারি ফ্রি।
অর্থাৎ ঢাকার বাইরে এক পিস নিলে একশো তিরিশ টাকা, দুই পিস নিলে ডেলিভারি ফ্রি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। সো এই যে এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটাও পনেরোশো টাকা পড়বে।
এটাও কিন্তু পনেরোশো টাকা পড়বে। আর এটা তো শুরুতে দেখাইছি দুই হাজার টাকা।
ভাই
এগুলা ছিল ছেলেদের ঘড়ি, এখন কিছু মেয়েদের, ও এখানে ছেলেদের ঘড়ি আছে এখনো? আচ্ছা
ভাই এত ঘড়ি তো দেখাইলে সময় মিলবে না।
হ্যাঁ
ও আমি যে প্রথমে যে ঘড়িটা আপনাদেরকে দেখাইছিলাম, ওই ঘড়িটার এই যে আরেকটা কালার, এটা একটু এমনি দেখাই দেন, করলাম
জি, আচ্ছা বের করার দরকার নেই, সমস্যা নেই। এই যে একটা কালার আছে, এই যে এখানেও কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর।
বেস্ট ওয়েন। হ্যাঁ,
এখানে কিন্তু অনেকগুলো ঘড়ি আছে ভাই, এগুলোর প্রাইস গুলো কিরকম এভারেজে?
বিভিন্ন প্রাইজের আছে, নেক্সট ভিডিওতে বলে দিব না, আইডিয়া দিব।
হ্যাঁ, মানে জাস্ট আমাদেরকে একটু আইডিয়া দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে নেভি বোর্ডসের, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা পড়বে, এটা হচ্ছে পনেরোশো টাকা পড়বে, এটা হচ্ছে দুই হাজার পড়বে, এটা হচ্ছে ষোলোশো টাকা পড়বে, এটা হচ্ছে পনেরোশো টাকা পড়বে, এটা হচ্ছে ষোলোশো টাকা পড়বে।
হ্যাঁ, আইডিয়া দিয়ে দেন মিনিমাম কত টাকা। হ্যাঁ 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 হুম
আর এটা হচ্ছে আপনি অটোমেটিকলি এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
হুম
এটা হচ্ছে টি শার্ট, এটা পড়বে সতেরোশো টাকা করে, এটা পড়বে আঠারোশো টাকা করে, এটা পনেরোশো টাকা করে, এটা হচ্ছে পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে। আর এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো ঘড়ি আছে, এখানে ঘড়ি আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলি আর বললাম না, নেক্সট ভিডিওতে বলবো। কাপল ওয়াচ যারা নিতে চান, কাপল ওয়াচও আছে আমাদের কাছে আছে, অর্থাৎ
জি হ্যাঁ, ওয়াও জোস কিন্তু। হ্যাঁ, কত করে?
কি হাজব্যান্ড ওয়াইফ গার্লফ্রেন্ড,
হ্যাঁ, হাজবেন্ড ওয়াইফ অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। ওকে, এগুলা এগুলা কত করে ভাই?
এগুলো এক পিস নিলে পনেরোশো টাকা,
আর দুই পিস নিলে, কম্বো নিলে
কম্পো নিলে দুই হাজার টাকা।
আসলে
আসলে
যদি কেউ কম্বো সেট নেন তাহলে কিন্তু প্রাইস অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। হ্যাঁ
আচ্ছা ওকে, এটা সেম প্রাইস।
সেম প্রাইস দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা সেম প্রাইস, যদি দুইটা নেন অনলি হচ্ছে দুই হাজার টাকা, আর যদি কেউ সিঙ্গেল পিস নেন তাহলে কিন্তু পনেরোশো টাকা, ঠিক আছে? একদম পুরো মাথায় বাড়ি।
আচ্ছা ভাই ঘড়ি তো অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, এগুলো সব দেখানো হয়নি।
আচ্ছা তারপর হ্যাঁ হ্যাঁ ওকে, সব দেখানো হয় না।
আচ্ছা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো না। হ্যাঁ ও
আচ্ছা অনেক সুন্দর সুন্দর ঘড়ি ছিল, এই যে এই ঘড়িটাও দেখেন ভাই রে ভাই, মাথা নষ্ট একটা ঘড়ি, দেখছেন ভাই? এগুলো কত করে দিচ্ছেন?
ভাই এটা হচ্ছে দুই হাজার টাকা করে পড়বে, দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে, সেম প্রাইস, ঠিক আছে?
ভাই এই ঘড়িটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ ভাই আমার কাছে এই যে এটা হচ্ছে যে কিছুটা এই যে এই টাইপের ঘড়ি, হ্যাঁ এই যে স্টাইলটা দেখাইছিলাম না, হ্যাঁ হুম আচ্ছা এই ঘড়িটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
ভাই এই ঘড়িটা না আপনারা আছে যত ঘড়ি নেন না নেন, কিন্তু এই ঘড়িটা নেবেন, কিন্তু এই ঘড়িটা কিন্তু নেবেন, এটা অনেক গেট আপ অনেক সুন্দর।
Okay okay very nice. So এটা কিন্তু অনেক সুন্দর ঘড়ি, ঠিক আছে? ওকে সো হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা ভাইয়া, তো আমরা আপুরা তো বিরক্ত হয়ে যাবে, বলে ভাইয়াদের জন্য খালি শুধু দেখাইলেন, আমাদের কি দেখাবেন না?
জি হুম জি ওকে হুম এখানে একটা খুব সুন্দর ঘড়ি আছে, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার।
আমাদের তো বর্তমান সমান, বাকিটা বললাম না। আচ্ছা চলে আসছি আপুদের জন্য। ভাই এই ঘড়িটা দেখেন,
প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
অবশ্যই আপনার মনে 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 হচ্ছে যে আপনি ওয়াইফের জন্য নেবেন মনে হচ্ছে, কারণ সুন্দর।
প্রাইস কত করে দিচ্ছেন?
ভাই প্রাইস থাকবে এটা একমাত্র অনলি মাত্র আঠারোশো টাকা করে।
হুম আঠারোশো টাকা করে। আচ্ছা ঠিক আছে।
ফাইনালি আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম ওকে, একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে ভাইয়া, মানে মেয়েদের ঘড়ি হিসেবে আমার কাছে বেশি মনে হচ্ছে।
হ্যাঁ
মেয়েরা তো এত দামি ঘড়ি পরে না আমি যতটুকু জানি।
কি বলেন ভাই, মেয়েদেরকে ছোট করে বলেন, মেয়েদের সবচেয়ে দামি ঘড়ি পরে।
না আমি জানি মেয়েরা দুইশো তিনশো টাকা দামের ঘড়ি পরে ম্যাক্সিমাম।
ওইগুলো তো হচ্ছে আমাদের এই যে আছে আলাদা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ও আচ্ছা কারেন্ট কোম্পানির, ওকে অরিজিনাল, হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এগুলো কারেন্ট কারেন্ট কোম্পানি দেখতে পাচ্ছেন, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো রেগুলার আপনি যে কোনো বড় বড় শোরুমে, যেমন টাইম নাম বললাম না, যাবেন স্যার বসবেন, আপনি এক কাপ কফি খাওয়াবেন, এক একটা ঘড়ির দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা নেবে, রাইট?
হ্যাঁ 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 স্বাভাবিক, জি বুঝতে পারছি, জি হুম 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 নয়শো টাকা রাখবেন অনলি।
আচ্ছা তারপর আমি এই ঘড়িটা দেখাবো, খুব সুন্দর, খুব সুন্দর, আমি গ্যারান্টি দিতে পারি, পছন্দ হবে মাসবে। এটা অনলি মাত্র নয়শো টাকা রাখবো,
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে নয়শো টাকা করে। Okay okay so ladies collection অনেক আছে, লেডিস কালেকশন আজকে ভিডিওতে আমরা দেখাবো না, জাস্ট কয়েকটা দেখে, আচ্ছা দেখা, ওকে হ্যাঁ হুম হুম প্রাইস কত?
নয়শো টাকা ভাই। না দেখে ফেলি ভাই, এই ঘড়িটা একদম কালার গ্যারান্টি এক বছরের, ইন্ডিয়ান ঘড়ি অরিজিনাল, মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা করে এগুলো, ঠিক আছে? অরিজিনাল করে টাইটান, ঠিক আছে? আচ্ছা
অরিজিনাল মানে hundred percent hundred percent guarantee আছে, কালার এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে
তারপর আপনি পাচ্ছেন আর এই ঘড়িটি দেখানো শেষ আমাদের, এই ঘড়িটা মাত্র পনেরোশো টাকার ঘড়ি পাচ্ছেন মাত্র তেরোশো টাকা, অনলি মাত্র অরিজিনাল প্রোডাক্ট, কালার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হুম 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 ওকে, এগুলো কত করে দিচ্ছেন? তেরোশো টাকা করে। আচ্ছা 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 ঠিক আছে, ওকে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগছে। সো যদি কেউ এগুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই তারা কিন্তু কন্ট্যাক্ট করুন মনি ভাইয়ের সাথে, ওনাদের ফোন নাম্বার স্ক্রিনে আমি দিয়ে রাখছি, চেক করতে ভুলবেন না। আর ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন কিভাবে আসবে।
ভাই আমাদের লোকেশন হচ্ছে Islamia leather, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka, দ্বিতীয় তলা।
জি আচ্ছা
ভাই এই যে দেখেন কম প্রাইজের মধ্যে যে ঘড়িগুলো এগুলো আছে আমরা দেখাই নাই, যেমন এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকার মধ্যে।
জি আচ্ছা ছয়শো টাকার মধ্যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ঘড়িগুলো।
হ্যাঁ এই যে কত সুন্দর সুন্দর ঘড়ি দেখছেন, মাত্র ছয়শো টাকা।
হুম আচ্ছা ঠিক আছে
এগুলা কিন্তু আমি আপনাকে বুঝাই দিলে বুঝতে পারবেন।
জি কপি,
এগুলো হচ্ছে কপি, এই যে আপনার প্রাইজের জন্য এই যে কারেন্ট লেখা, এটাও কারেন্ট লেখা।
হ্যাঁ
আমি একটু আপনাকে কম্পেয়ার করি, এটার গেট আপ দেখেন, এটার গেট আপ দেখেন,
হ্যাঁ পেছন দেখলে বোঝা যায় কিন্তু, ঠিক আছে জি ওকে।
বুঝতে পারছেন তো?
অরিজিনাল অরিজিনালি। আর তাছাড়া আমি আপনাদেরকে বলবো আমাদের লং বেল, মানি ব্যাগ, ছাতা, ঘড়ি সব প্রোডাক্ট আছে।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, ওকে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।